পাবলিক ট্রান্সপোর্টে আয়ারল্যান্ডে একটা মজা আছে, সেটা হচ্ছে যে আসলে সেকেন্ড ফ্লোরে যখন আপনি বসেন ভিউটা অনেক জোস। আমরা এখন আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। আজকে আমরা খুব সকাল সকাল বের হইলাম। ডাবলিনে আজকে আসলে খুবই চমৎকার ওয়েদার। এই ওয়েদার আসলে সচরাচর পাওয়া যায় না, বুঝলাম না কেন আজকে এই ওয়েদার, বাট খুবই সুন্দর ওয়েদার। এটা হচ্ছে গ্রিফিথ অ্যাভিনিউ। এই অ্যাভিনিউটা হচ্ছে পুরা ইউরোপের সব থেকে বড় গাছগাছালি দিয়ে ভরা, মানে রাস্তার দুই পাশে যে গাছ আছে এটা এই অ্যাভিনিউতে সব থেকে বেশি। আজকে মূলত আমরা কথা বলবো হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে। পাবলিক ট্রান্সপোর্ট আসলে আয়ারল্যান্ডে খুবই জঘন্যতম একটা জিনিসের নাম, যথেষ্ট কারণও আছে। কারণ হচ্ছে আসলে এখানে আসলে পাবলিক ট্রান্সপোর্ট বলতে সবাই যেটা মনে করে সেটা হচ্ছে বাস, তারপরে ট্রাম, ট্রেন আছে। কিন্তু সমস্যা হচ্ছে এগুলো খুবই আনঅ্যাভেলেবল, সব জায়গাতে এরা যায় না, কিছু কিছু জায়গায় এরা সিলেক্টেড যায়। হ্যাঁ, কারণ আপনি ধরেন যে সব সময় এগুলো পাবেন না, বিভিন্ন ধরনের আসলে প্রতিবন্ধকতা আছে এই পাবলিক ট্রান্সপোর্টে। সো এইগুলো সব কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। আর যারা ধরেন যে একটু ডাবলিনের বাইরে থাকেন, যে ডাবলিনের একটা চারপাশে একটা রাস্তা আছে, ওটা হচ্ছে এম ফিফটি। এই এম ফিফটির বাইরে যারা থাকে তাদের জন্য তো আরও ভয়ঙ্কর অবস্থা। কারণ হচ্ছে দেখা যায় যে প্রতি বিশ মিনিট পরে পরে এক একটা বাস, আর রাত্রে বাস পাওয়া যায় না, নাইট বাস নাই ওইসব জায়গায়। পাবলিক ট্রান্সপোর্ট আসলে ডাবলিনে খুবই ভয়াবহ একটা অবস্থা। এই জন্য মানুষ দেখা যায় স্কুটার ইউজ করে, মানুষ দেখা যায় সাইকেল ইউজ করে। হ্যাঁ, সো এখানে স্টুডেন্টদের জন্য আসলে সুবিধা আছে, স্টুডেন্ট কার্ড থেকে শুরু করে ইউনিভার্সিটি থেকেও এক ধরনের কার্ড পাওয়া যায়। হ্যাঁ, অবশ্য সেটা সবার জন্য না, কিছু কিছু স্পেসিফিক স্টুডেন্টদের জন্য হচ্ছে ইউনিভার্সিটি থেকে সে কার্ডটা দেয়। বাট অ্যাভেলেবল যখন আপনি আপনার স্টুডেন্ট কার্ড থাকবে তখন আপনি ইজিলিতে হচ্ছে যে স্টুডেন্ট যে মান্থলি যেটা ওটা করতে পারবেন, তখন দেখা যাবে যে কস্ট একটু কমে। তাছাড়া কস্ট কমানোর কোনো ওয়ে নাই আসলে। হ্যাঁ, কারণ বাসের ভাড়া কিন্তু একদমই কম না, একবার উঠলে আপনার ওয়ান ইউরো এইটি সেন্টস চলে যায়। তো ওর ভিতরে নব্বই মিনিট, নাইনটি মিনিটস আপনি এর ভিতরে একটা ইয়া পাবেন, গ্যাপ পাবেন। এই গ্যাপের ভিতরে আপনি যতবারই বাসে ওঠেন নামেন ওই টাকাটাই কাটবে। আসলে না না sorry, one euro eighty cents না, it's two euro. হ্যাঁ, সুতরাং অল্প একটু ডিস্টেন্স গেলে আপনার বাসের যে কন্ট্রাক্টর মানে যে ড্রাইভার আছে তাকে বলা উচিত যে আমি ওই ডিস্টেন্সে যাব। আপনি যেখান থেকে উঠছেন ওই জায়গা থেকে কোন জায়গায় যাবেন সেখানে যদি বলে দেন, তখন দেখা যাবে যে ওরা আপনার হচ্ছে যে কেটে রাখতেছে, তাহলে আপনার এই ফেয়ারটা আসছে বা এরকম কিছু। তাছাড়া জাস্ট আপনি যদি পাঞ্চ করেন সবসময় দুই টাকাই কেটে নিই। আজকে হচ্ছে শুক্রবার, তা আমি হচ্ছে যে ওয়ান টু থ্রি বাসের জন্য দাঁড়ায় আছি। তা আপনি দেখতে পাইতেছেন যে এখানে বাসের জন্য দাঁড়াইলে কত সময় দাঁড়াইতে হয়, যেটা আপনি এখানে দেখতে পাইতেছেন। সো এটা হচ্ছে ছয় মিনিট হচ্ছে N two, one twenty three হচ্ছে অলমোস্ট হচ্ছে আপনার নয় মিনিট, তারপর হচ্ছে চব্বিশ মিনিট। সো এরকম বাসের একটা প্রবলেম শুক্রবারে দেখে হয়তো বা আর একটু বেশি। ইউজুয়ালি পাবলিক ট্রান্সপোর্টগুলো এরকমই প্রবলেম করে। পাবলিক ট্রান্সপোর্টগুলো আসলে সবসময় পাওয়া যায় না, প্লাস হচ্ছে যে আপনার অনেক সময় ড্রাইভার ইচ্ছা করে দেরি করে লেট করে আসে, অনেক ধরনের ইয়া থাকে পাবলিক ট্রান্সপোর্টে। সো স্টুডেন্ট যারা আসবে আমি মনে করি তাদের একটা ছোট সাইকেল নিয়ে নেই ভালো, বা প্রাথমিক অবস্থায় না, কিছুদিন যাওয়ার পরে একটা সাইকেল নিয়ে নেওয়া ভালো। তাহলে দেখা যাবে যে এই পাবলিক ট্রান্সপোর্টের প্রবলেম দিয়া অনেকটা ইজি হওয়া যাইতেছে, বা একটা স্কুটার করে নিল। তবে ডিপেন্ড করতেছে যে আপনি কোন এলাকায় থাকেন তার উপরে আর কি, এলাকা ভিত্তিক অনুযায়ী এটা হলে ভালো হয়। কারণ আপনার ইউনিভার্সিটির কাছাকাছি হলে তখন একটা সাইকেলই এনাফ বা একটা স্কুটার এনাফ, বা দূরে হলে তখন সেক্ষেত্রে আপনার বাস বা ট্রাম বা ট্রেন। কারণ হচ্ছে এখানে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর ঠান্ডা পড়ে। এই যে আজকে রৌদ্র দেখতেছেন, it's rare, ডাবলিনের রৌদ্র আসলে রেয়ার, আকাশ দেখতেছেন রেয়ার, সুতরাং এটা একটা ফ্যাক্ট। এটা হচ্ছে বাসের সেকেন্ড ফ্লোর, এই হচ্ছে সেকেন্ড ফ্লোর। সো পাবলিক ট্রান্সপোর্টে একটা মজা আছে, সেটা হচ্ছে যে আসলে সেকেন্ড ফ্লোরে যখন আপনি বসেন ভিউটা অনেক জোস, হ্যাঁ ভিউটা আসলে অনেক সুন্দর। প্লাস হচ্ছে যে আপনার পিছনের সব কিছু সুন্দরভাবে দেখা যায়, হ্যাঁ। আবার এখান এখান থেকে আপনার আমরা যে সামনের সামনের ভিউ যদি আমরা চিন্তা করি, খুবই খুবই দারুণ ভিউ। আজকে আমরা দেখব, ফুল ভিউটা দেখবো, সমস্যা নেই। It's really really nice view. যদি আমরা এভাবে হিসাব করি পাবলিক ট্রান্সপোর্টের কথা, অন্যান্য ইউরোপিয়ান দেশের থেকে বেশ এক্সপেন্সিভ। আপনি যদি চিন্তা করেন জার্মানির কথা, জার্মানিতে ধরেন যে আপনি এক টিকিটে পুরো মাস কভার করতে পারেন সেভেন্টি ইউরো, যেটা এক সময় আমরা ফোরটি ইউরোতে কাটতাম, স্টুডেন্টরা ওটা আরও কমে কাটতো টোয়েন্টি সেভেন, সেটা এখন seventy five, eighty euro, eighty five ইউরোতে চলে গেছে। বাট এখানে দেখা যায় যে প্রতি ধরেন যে একটা জার্নিতে যদি দুই ইউরো লাগে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি পাঁচটা জার্নি করেন প্রতিদিন, পাঁচ থেকে দশ ইউরো, হ্যাঁ। So it's very expensive actually. আর হচ্ছে যে বাস অনেক সময় অ্যাভেলেবেল না। আপনি ধরেন যে একটা জায়গায় যাবেন, আপনি হিসাব কিতাব করে বের হয়েছেন এবং দেখতেছেন যে গুগলে দেখাচ্ছে দশ মিনিট পরে বাস, ওখানে গিয়ে দশ মিনিট পরে আপনি বাস পাবেন না, <laughs> ঠিক আছে। তো এই ধরনের প্রতিবন্ধকতা ডাবলিনে পাবলিক ট্রান্সপোর্টে আছে। সুতরাং যারাই এখানে আসার চেষ্টা করতেছেন বা চিন্তা করতেছেন, সবাইকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এই ধরনের প্রতিবন্ধকতা কিন্তু আছে। প্লাস এখানে ডার্ট নামে একটা এদের যে আপনার ট্রেন, সেটাকে ডার্ট বলা হয়। তো এদের অনেক ধরনের পাবলিক পাবলিক ট্রান্সপোর্ট আছে, যেমন ডার্ট আছে, তারপরে ডাবলিন সিটি কাউন্সিলের ওর ভিতরে ম্যাপ পাওয়া যায়, তারপরে হচ্ছে ডাবলিন বাসেস নামে একটা অ্যাপ্লিকেশন পর্যন্ত আছে, যেখানে আপনি সব ধরনের বাসের সব date date everything, time time সব কিছুই পাবেন। ওটা যদি আপনি ডাউনলোড করেন, আমি ডাউনলোডের লিঙ্ক নিচে দিয়ে দিব, সুতরাং আপনি সেখানে ইচ্ছে সুবিধা মতো ডাউনলোড করতে পারবেন, সমস্যা নাই। ডাবলিনে যদি আপনি ধরেন যে ট্রেনের চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে হচ্ছে যে চারটার মতো মেইন স্টেশন আছে, যেমন কনালি স্টেশন। বাইরের সাইডটা যদি দেখি, pretty much pretty much fun actually.